সুপ্রভাত বন্ধুরা, এখন কিন্তু খুব সকাল নয়, এখন বাজে 11টা। মোটামুটি সকালে সমস্ত কাজ কমপ্লিট করে ব্রেকফাস্ট করে মুদিখানা সদাই, মানে মুদিখানা একটু কিছু আনতে হতো সেটা এনে, প্লাস এটাকে কী বলে, না মুখে পেটে আসছে মুখে আসছে না কথা, এনে মেডিসিন এনে সব কিছু কমপ্লিট করে বসলাম। বসার পরে আর তারপরে দুটো পার্সেল এসছে, এটা অনেক দিনেরই ডিউ পার্সেল ছিল, সেই পার্সেলটা এসেছে। আর আমার শাশুড়ি মা যত দিন যাচ্ছে দেখছি, হ্যাঁ, আরও অসুস্থ হয়ে উনি পড়ছেন। এখন ওনার মানে শর্ট টাইম মেমোরি যেটা বলে সেটার মতন হয়ে গেছে, মানে কালকে কি ঘটনা ঘটেছে বা কালকে কি দিয়ে ভাত খেয়েছে বা কালকে কি করেছে সেটা ওনার মনে রাখতে পারছে না। যাই হোক, ওর জন্য আজকে ওনাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তোমরা দেখতেই পাবে আমি ব্লগ শ্যুট করবো, কিচ্ছু মনে করতে পারছে না, কিছু বুঝতেই পারছে না কি বলছে কি করছে কী সব খুঁজে, মানে আমার শ্বশুরমশাই যে এক্সপায়ার হয়ে গেছে তোমরা সবাই জানো, কিন্তু উনি সেটাকে অ্যাকচুয়ালি মেনে নিতে এখনও পারছে না। বা সেটা ডাক্তার মানে আমি যে ফার্মাসিস্ট আছে তাদের জিজ্ঞেস করলাম, বা যে ব্লাড ট্রান্সপ্লান্ট তাদের জিজ্ঞেস করলাম, বলে অনেক সময় এটা হয়, সাথে সাথে মানে এফেক্টটা আসে না, পরে আসে। তা চলো বন্ধুরা, দুটো জিনিস এসেছে একটু দেখিয়ে নিই তোমাদের। দেখো বন্ধুরা, এই যে ফ্লিপকার্ট থেকে এই যে এই কার্পেটটা এসছে এই ঘরের জন্য, কেমন হয়েছে দেখে জানিও। মা একটু হ্যাঁ দেখো ঘরটার অবস্থা একদম খোঁজাখুঁজি করেছে, করে কি অবস্থা করে রেখেছে। এটাকে এখন আবার গুছাতে হবে। আর এটা তো এখানে পাতাই আছে, দেখতেই পাচ্ছ। আর মেনুটা তোমাদের শেয়ার করে দেই। ভাত, পটল ভাজা, সর্ষে দিয়ে 3 পিস করে ইয়ে করেছে, পার্শে মাছ করেছে, পটকটটা খেয়েছে, এখানে খেয়ে রেখে দিয়েছে। আর পাতলা করে ঝোল করেছে। উনি একটু কাশ্মীরি মিষ্টিটা মানে দেয় না, কি জানি রান্নার পদ এক একজনের এক এক রকম। যাই হোক, আর কী করবো। অড়হর ডাল করেছে। ডালটা এখন আমাদের বিভিন্ন দিন বিভিন্ন রকম ডালই খাচ্ছে, একঘেয়েমি ডাল কোনোটাই ভালো লাগছে না। আর পেঁপে আলুর তরকারি। এই হলো আজ আমাদের দুপুরের লাঞ্চের মেনু। এটাকে এখানে রেখে দিচ্ছি। আর চলো দেখিয়ে নিই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা। আমার ঘরের বিছানারও অবস্থা শোচনীয় বলতে, বিছানা তুলেছিলাম, তোলার পরে ওই বসে কাজ করছিলাম জন্য এই দেখো, এই দুজোড়া জুতো তোমাদের দাদাভাইয়ের জন্য কেনা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো বন্ধুরা, আবার পরে আসছি। আমার কিন্তু চান করে অলমোস্ট পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে বাসনপত্র সব নামিয়েও নিয়েছি, দিয়ে রেখে দিচ্ছি। এই ব্যাগটা আবার এখানে, ব্যাগটা আবার এইখানে রেখেছে। এখন ঘরটাকে খালি গোছাতে হবে, ঘরটাকে একবার গুছাতে হবে। আর সিঁদুর টিঁদুর সব গুছিয়ে টুছিয়ে নেই। বিছানাটাকে এখন আর ভিডিও করে ওইভাবে দেখাবো না, এক চুটকিতে করে গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো, এই যে এরকম দেখছো, ভাবলাম এক চুটকিতে তোমাদের ঘরটা গুছিয়ে দেখিয়ে দেবো। তারপরে ভাবলাম যে না, তোমরাও তো অপেক্ষা করো একটু কাজ দেখার জন্য। এগুলো তো আমাদের তো সত্যি কথা ইউটিউবে এই কারণেই দেখানো যে সারাদিন আমরা ঘরে কী কাজ করি না করি এগুলো দেখানোর জন্য। তাই না না কিছুটা একটু তোমাদের সাথে তাহলে শেয়ার করেই দিই, তাই জন্য আবার আজকে শেয়ার করে দিচ্ছি। আর সবথেকে মজার বিষয় কী হয় বলো তো, এই কাল্লনটাকে একবার এদিক ওদিক করে টেনে টেনে যখন মানে গুছাই, বেশ মজাও লাগে, আবার বিরক্ত লাগে। আবার ওদিকে দেখেছো পর্দার আলোটা এদিকে চলে আসে বলে কখনো কখনো অন্ধকারও লাগছে। এই বালিশটা দেখো সাইজটা দেখেছো, একদম ছোট্ট পুচকে বালিশটা। আর তোমার আর রয়েছে, আর দুটো রয়েছে আমাদের বিয়ের বালিশ, বিয়ের সময় দেয় সেই বালিশগুলি রয়েছে। যাই হোক, আমি তো সব গুছিয়ে এগুলি নিচ্ছি, ঘর দোয়াটা টিপটাপ করে গুছিয়ে নিলাম। আর আমার চুলের কালারটা দেখছি অনেকটা আবার কমে গেছে, মানে এটা ফোনে তোমরা যতটা দেখছো বেশি লাগছে ততটাও কিন্তু বেশি নয়, কালারটা অনেকটাই কিন্তু কমে গেছে। আবার ভাবছি যে যাই হোক সানডের দিকে বা চুলে নয় আবার কালারটা করে নেব, যদি সব ঠিকঠাক থাকে, মানে শাশুড়ি শরীরটা অলমোস্ট ঠিকঠাক থাকে। আর এই ব্ল্যাঙ্কেটটা তো শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই ভরসা, ওরকম একটা ব্যাপার। ঘরটায় গুছিয়ে নিয়ে মাথাটা দেখো আবার আমি একটু কিন্তু মুছে নিচ্ছি। আমি চান ধান করেই উঠেই যে তোমার আগে পুজো করে ঘরটাকে আমি গুছিয়ে নিলাম, বুঝতে পেরেছো? আর আগে তো সব ঘর ওদিকের ঘর গুছিয়ে টুছিয়ে আমি রেখেছিলাম, বিছানাটা এই বিছানাটা গুছিয়েছিলাম, তা আবার বসে ডলাডলি খেলে যাওয়া হয়, বুঝতেই পারো মানুষের যে যেটা সব। এখন যতটা জোরে কাজ করছি তার থেকে এতটাও জোরে কিন্তু আমি কিন্তু কাজ করছিলাম না। এবার চুলটাকে একটা ওই যে কাপড়ের যে রবারগুলি হয় ওগুলি দিয়ে কিন্তু আমি বেঁধে নিয়েছি। দেখো কেমন হয়েছে, এবার আবার দুটো একটা ক্লিপ আটকে নিচ্ছি, দেখো কেমন লাগছে।
এখানে এক চুটকিতে কিন্তু বিছানাটাকে একদম পুরো পরিবর্তন করে দিয়েছি। কিন্তু সত্যিই কি এক চুটকিতে করতে পেরেছি? না, সময় তো অবশ্যই লেগেছে। তোমাদের তো দেখালাম, ভাবলাম যে এক চুটকিতেই করে দেখা দেবো, কিন্তু তা তো হলো না। আমাকে তো দেখাচ্ছিলাম আমি কীভাবে কীভাবে কতটা সময় ধরে করলাম। বড় মার
ওটা
ঠিক আছে বন্ধুরা, চলো পরে আবার আসবো। এই এখন রেডি হচ্ছি, মানে রেডি হব। এই যে রেডি হব বলতে যাব হলো ডক্টরের কাছে। ডক্টরের কাছে গিয়ে দেখিয়ে আনি। আর তোমাদের দাদাভাই একটু খেয়ে নিই, খেতে দিয়ে দিই, অনেকটা সময়ের ব্যাপার। তোমাকে একটু খেতে দিয়ে দিই,
হুম, দিয়ে দাও।
অনেকটা সময়ের ব্যাপার তো, খেতে দিয়ে দিই।
দাঁড়াও, আগে মাকে
কী দেবে মাকে?
দেখো।
দাঁড়াও, হ্যাঁ বলো, অন আছে ভিডিও।
ও, এত হলুদ দিচ্ছে না।
হ্যাঁ আমি দেখলাম। আরে কি হয়েছে বলো বন্ধুরা জানো, আমাদের যে রান্নার যে কাকিমা, ও না তো রান্নার মধ্যে হলুদ দিচ্ছে, মানে হাত ফাত হলুদ হয়েছে।
এ নাও।
এবার এতটা হলুদ মানে দেওয়াটাও ঠিক না, যেহেতু আমার শাশুড়ি মায়ের কিন্তু জন্ডিস সামান্য হলেও ধরা পড়েছে, ওই কারণে।
দাঁড়াও, এটা ধুয়ে রাখি।
ঠিক আছে চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে নিয়ে তারপরে আমি আবার এদিকে আসি। গিয়েছিলাম আমার পাশের ফ্ল্যাটের এক বান্ধবীর ঘরে, ওর সাথে গল্প টল্প করলাম। যেহেতু তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, ওই জন্য আবার ওর থেকে আবার এই নেল পেশের কালারটা নিয়ে করলাম। কেমন হয়েছে জানিও, কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, আমার তো খুব পছন্দ হয়েছে। জানি না তোমাদের কার কেমন লাগে এই কালারগুলি, এই ধরনের কালার আমার তো খুব ভালো হয়েছে, লেগেছে, তাই পরেছি। ঠিক আছে বন্ধুরা চলো আবার তোমাদের সাথে একটু রেস্ট নিয়ে নিই, কারণ একদম রেস্ট নেওয়া হচ্ছে না, মানে আজকে সারাটা রাত বুঝতেই পারছো ওরকম গেছে, আর ভালো লাগছে না, শরীরটা আর দিচ্ছে না গো, ওই জন্য সত্যি আর শরীরটা দিচ্ছে না। চলো পরে আসবো। এখানে যেখানে জলের ড্রামটা থাকতো সেটাকে সরিয়ে দিলাম, এটা একটু সাইজ করে নিয়ে এসেছি। এই জায়গাটাতে হচ্ছে এটা মিনি ওয়ার্ড্রপ টাইপের কিনে নেব, যাতে ঠাকুরের জিনিসপত্র রাখা যায়, বুঝতে পারছো? ঠাকুরের যে বস্ত্রগুলি রাখা, তারপরে ঠাকুরের আনুষঙ্গিক যে মালা ফালা যেগুলি লাগে সেগুলি ভেবেছি ওইখানে রাখবো। আর এই র্যাকটাকে নিয়ে চলে যাব, এই র্যাকটাকে, এটা লাগার মতন কিছু নেই, এই র্যাকটাকে নিয়ে চলে যাব আমাদের বড় ঘরে। ওখানে একটা বালতি ব্যাগের মতো আছে, ওটাকে সরিয়ে দিয়ে ওখানের মধ্যে কিছু জামা কাপড় রাখবো, এটা প্ল্যান করে রেখেছি। কিন্তু ওয়ার্ড্রপটা কিন্তু একটু টাকা পয়সারও তো ব্যাপার হয়, পয়সা কড়িরও একটু টানাটানি রয়েছে এখন। দেখো সত্যি কথা বলতে সবারই সব সময় তো একরকম যায় না, না, এটাই হলো ব্যাপার। আর আমি কোথায় জলের ইয়েটা সেট করেছি, তোমাদের দাদাভাই আমাকে না করেছিল, বলছে ফাঁকা হলে কোথায়, এমন আমি একাই করে নিচ্ছি। এই দেখো, এতে কী হবে, রান্নার যে কাজ করবে তারও জল নিতে সুবিধা হবে, আমাদেরও এখানে এসে জল ভরে নিতে সুবিধা হবে। রান্নাঘরে আসছি, জলটা ভরে নিচ্ছি, চলে যাচ্ছি। আর এইদিকে পাম্প যখন পরিষ্কার হবে তখন তো অ্যাকোয়াগার্ড তোমাদের চালু হয়েই যাবে, আমাদের কোনো অসুবিধাই আর নেই। ঠিক আছে বন্ধুরা চলো, অনেক তো বকর বকর করে ফেললাম, এবার একটু রেস্ট দেই। লাঞ্চ করে নিচ্ছি, অড়হর ডাল জলপাই দিয়ে করেছে, দুটো পটল ভাজা নিয়েছি, পেঁপে আলুর তরকারি, আর এদিকে তোমার পার্শে মাছ পাতলা করে ঝোলটা নিলাম, সর্ষে বাটাটা রেখে দিয়েছি, তার মধ্যে ঝোলটা অনেকটা পড়েও গেছে। যাই হোক চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে আসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। হাজারো খারাপ, হাজারো মন খারাপ, সব কিছুর মধ্যে থেকেও আনন্দের একটাই জিনিস যেটা গর্ব করে বলতে ইচ্ছে করছে যে আমার বোন এমনিই মানে স্কলারশিপ যে পেয়েছে তো বরাবরই, ও পুরো স্কলারশিপ থেকেই দিয়েই পড়াশোনা করছে, ও আবারও স্কলারশিপ পেয়েছে। এটা মানে আমার কাছে এটা ভীষণ গর্বের ব্যাপার যে ও স্কলারশিপ পেয়েছে। এটা মানে ও স্টাডিটা যেটা করছে বিএইচএ, সেখানে ও পুরোটাই মানে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনটা করছে, ওটা পুরোটাই ও স্কলারশিপের মাধ্যমেই করছে। মানে বলতে এতটা ভালো লাগছে যে যাই হোক, মানে যে এত খারাপ কিছুর মধ্যে দিয়েও যে এই খবরটা পেয়েছি, এটা আমার কাছে মানুষের গর্বের কারণ। আরও সব থেকে বেশি আরও মানে আমার যতটা না গর্ব হওয়া হচ্ছে তার থেকে বেশি মনে হয় গর্ব হওয়া উচিত আমার বাবা মায়ের হচ্ছে। যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে আমার মানে বোন, আমার বোনকে তো তোমরা ভিডিওতে দেখেইছো, ও যাতে এইভাবে ভালোভাবে সামনের জীবনের দিকে যেন এইভাবেই এগিয়ে যেতে পারে, যেন সব কিছু পথ ভালো হয়। ঠিক আছে, এবার আমি এই যে বসে রয়েছি, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, চলো এবার পরে আসবো। এই যে বসে রয়েছি, বসে বসে ফোন ঘাঁটছিলাম, তো হঠাৎ মনে হলো যে না, আমি আমার একটু বন্ধুদের সাথে একটু কথা বলে নেই। সেজন্য দেখো আমার মুখে এই জায়গাটা দেওয়ার একটা পিম্পল মতন, পিম্পল না র্যাশেস কি যেন একটা হয়েছে। এই তো ওই যে বসে বসেছে। আমি সব খাবার দাবারগুলি কন্টেনারে ভরে নিয়ে রেখেছি, খাবার দাবারগুলি এগুলি মাইক্রোওভেনে গরম করতে সুবিধা হয়। আর তোমার যে আমরা যে ওই তোমার বাটিতে রাখি, স্টিলের বাটির, ওগুলি তো মাইক্রোওভেনে দেওয়া যায় না, প্রচণ্ড প্রবলেম হয়, সেই কারণে ওই রেখে দিয়েছি। যাই হোক চলো বন্ধুরা, ব্লগটাকে আর বেশি বড় করব না, ব্লগটা এখানেই এন্ড করে দেব। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet, tata.